প্রস্তাবের উপরে বাগেরহাটের থেকে ব্যাপক পরিমাণ আপত্তি পড়েছিল। মোট 43টি আবেদনের উপর শুনানি করে নির্বাচন কমিশন বাগেরহাটের তিনটি সিটকে তারা চারটি সিট থেকে তিনটি সিটকে পরিণত করে 4 সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে এবং ফাইনাল গেজেট চালু, একটা ফাইনাল গেজেট দেয়। এই গেজেটের বিরুদ্ধে বাগেরহাটের সর্বস্তরের মানুষ আন্দোলন সংগ্রামে নামে। তারা হরতাল, অবরোধ, নির্বাচন কমিশন সচিবালয় ঘেরাও সহ বিভিন্ন ধরনের গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করে এবং তারই ধারাবাহিকতায় আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে 16ই ডিসেম্বর একটি মহামান্য আদালতে একটি রিট পিটিশন দায়ের করে। এই রিট পিটিশনের উপর 16ই সেপ্টেম্বর এই রিট পিটিশনের উপর প্রাথমিক শুনানি শেষে আদালত একটি রুল জারি করে। এই রুলের উপরে হাইকোর্ট ডিভিশন দীর্ঘ 7 দিন শুনানি হয়। এই শুনানির শেষে হাইকোর্ট ডিভিশন তার 61 পাতার রায়ে পুঙ্খানুপুঙ্খানুরূপে সবকিছু পর্যালোচনা করে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত অবৈধ বলে রায় প্রকাশ করেন 10ই নভেম্বর 2025 সালে। সেই রায়ের উপর ক্ষুব্ধ হয়ে নির্বাচন কমিশন ও গাজীপুরের তিনজন প্রতিনিধি মহামান্য অ্যাপিল বিভাগে তিনটি civil petition for leave to appeal দাখিল করে। সেই লিভ প্রাথমিকভাবে মাননীয় চেম্বার আদালতে শুনানি হয় এবং পরবর্তীতে মাননীয় প্রধান বিচারপতির আদালতে গতকাল 9 ডিসেম্বর ও আজ 10ই ডিসেম্বর পূর্ণাঙ্গ শুনানির পরে আজকে মহামান্য প্রধান বিচারপতির উপস্থিতিতে আজকে রায় প্রকাশিত হয়েছে। নির্বাচন কমিশন সহ সকল civil petition for leave to appeal মহামান্য আপিল আদালত খারিজ করে দিয়েছে। যার ফলাফল এই যে নির্বাচন কমিশনের 4 সেপ্টেম্বরের যে গেজেট প্রকাশিত হয়েছিল, সেই গেজেট বাগেরহাট ও গাজীপুরের অংশ সম্পূর্ণ অবৈধভাবে ঘোষণা হলো এবং সাথে সাথে আদালত বাগেরহাটের চারটি সংসদীয় আসন অর্থাৎ ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি নিয়ে বাগেরহাট 1, বাগেরহাট সদর, কচুয়া নিয়ে বাগেরহাট 2, রামপাল, মোংলা নিয়ে বাগেরহাট 3, শরণখোলা আর মোরেলগঞ্জ নিয়ে বাগেরহাট 4 সংসদীয় আসন আজ থেকে এই মুহূর্ত থেকে পুনর্বহাল হলো।
সাথে সাথে গাজীপুরের বিষয়ে বলেছেন, গাজীপুরে যে 5টি আসন ছিল সেই 5টি আসনে এবার নির্বাচন হবে এবং যদি পরবর্তীতে অন্য কোনো সিদ্ধান্ত হয় সেটা নির্বাচন কমিশন দেখবেন। সুতরাং আমাদের বাগেরহাটের 4টি আসন এই মুহূর্ত থেকে পুনর্বহাল হলো। আমরা আশা করছি আজকে সন্ধ্যায় অথবা আগামীকাল সকাল, আগামীকাল যে নির্বাচনের শিডিউল তফসিল ঘোষণা হবে সেই তফসিলে বাগেরহাটের 4টি আসন পুনর্বহাল সহ নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করবে। আমরা এইটা একটা জিনিস বলে রাখি, সেটা আমরা কোর্টেও বলেছি, নির্বাচন কমিশন হচ্ছে লোকপ্রান্টিস, তাদের কাছে বাগেরহাটের যেমন অবস্থা গাজীপুরের তেমন অবস্থা। নির্বাচন কমিশন আমাদের সদাই বিবেচনা করে আমাদের আজকের মধ্যে, আজকে বিকেল 2টার মধ্যে ওনারা গেজেট প্রকাশ করে পরবর্তী ইলেকশনের কার্যক্রম সম্পন্ন করবেন। আমি ধন্যবাদ জানাই সকল সাংবাদিক বৃন্দদেরকে, বিশেষ করে ধন্যবাদ জানাই বাগেরহাটের যে সব নেতাকর্মীরা আসছেন তাদের উপরে। এখানে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম উপস্থিত আছেন, আমাদের জেলা বিএনপির সমন্বয়ক এম এ সালাম আছেন, আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আমাদের জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক জনাব শামীমুর রহমান শামীম উপস্থিত আছেন, অপর দুই সদস্য মুজিবুর রহমান, ওয়াহিদুজ্জামান দীপু, আমাদের জামাতের আমির, জামাতের দুই সংসদ সদস্য পদপ্রার্থী, জামাতের সেক্রেটারি সহ যারা আছেন, আমাদের অসংখ্য নেতাকর্মী হাইকোর্টে আসছেন, দীর্ঘদিন ধরে কষ্ট করছেন। আমি আমার চেম্বারে যে সকল আইনজীবী আমাকে সহায়তা করেছেন, আমাদের সিনিয়র আইনজীবী কামরুল হক সিদ্দিকী সহ যত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করছেন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতার আমরা রাখছি তাদের উপরে।